কোনো এক সময়ের কথা, ভীমগড় নামে এক গ্রামে লালুবাবু নামে এক খুব লোভী গ্রামপ্রধান ছিল। লালুবাবুর ছেলে সুরেশ শহরে চাকরি করত, আর এদিকে লালুবাবু গ্রামের সরল সাদাসিধে লোকেদের মিষ্টি কথায় ভুলিয়ে তাদের বোকা বানাতো। সরকারি কাজের মজুরদেরও সর্বদাই অর্ধেক মজুরি দিত আর অর্ধেক নিজের কাছে রেখে দিত, কারণ গ্রামে ওই একমাত্র লেখাপড়া জানা ব্যক্তি ছিল। আর তাই গ্রামের সব লোক তাদের প্রয়োজনে গ্রামপ্রধান লালুবাবুর কাছেই আসত। একদিন রমেশ নামে এক কৃষক লালুবাবুর কাছে আসে আর বলে,
লালুবাবু, আপনি তো গ্রাম প্রধান আর আমাদের কাছে ভগবানের মতো। আপনি তো জানেন বিগত 2 বছর ধরে জলের সমস্যার জন্য ফসল একদম হয়নি। আর এখন আমি এই জমিটার কি করব? আমাকে আমার মেয়ের বিয়ে দিতে হবে। এখন আপনি কোনো উপায় বের করুন।
গ্রামপ্রধান লালুবাবুর এটা শুনেই মনে লোভ হলো। ও বলল,
দেখ রমেশ, তোর এই বাঁজা জমি আমার তো কোনো কাজেই আসবে না, কিন্তু হ্যাঁ, তোকে সাহায্য করার জন্য আমি কিনে নিচ্ছি।
লালুবাবু লক্ষ টাকার ওই জমি ওর কাছ থেকে মাত্র 10,000 টাকায় কিনে নেয় আর মনে মনে হেসে খুব খুশি হয়। এটা দেখে লালুবাবুর স্ত্রী সুধা বলে, শোনো, গ্রামবাসী তোমাকে দেবতা ভাবে আর তুমি ওদের সাথে এত বড় প্রতারণা করছো। কিছুদিন আগেই তো তুমি জলের সমস্যা দূর করার জন্য সরকারি কোষাগার থেকে 5 লক্ষ টাকা বের করিয়েছিলে, কিন্তু তুমি সব নলকূপ আর কুয়ো নিজের আত্মীয়দের জমিতেই করলে। তুমি এমন করো না, কখনো যদি কেউ জানতে পারে তুমি বিপদে পড়বে। লালু বিরক্ত হয়ে বলে,
তুমি চুপ করো। দেখো, এরা গ্রামের অশিক্ষিত লোক, এরা কি বুঝবে সরকারি কাজকর্ম? এই সাদা সিধা লোকেরা আমাকে বড় লোক করার জন্যেই তো গ্রাম প্রদান করেছে। <laughs> আমার নাম হলো লালু, আমি অনেক বড় লোক হব।
লালুবাবু ওর স্ত্রীর একটা কথাও শোনেন না। উনি তো নিজের বুদ্ধি আর গ্রামপ্রধান হওয়ার জন্য গর্বিত ছিলেন। এইভাবে লালুবাবু গ্রামের সব লোকেদের এক এক করে ঠকাতে লাগলেন। এবার গ্রামবাসীরাও লালুবাবুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠল। গ্রামে কর্মহীনতাও বাড়ছিল, যাতে গ্রামবাসীরা হয়রান হয়ে যাচ্ছিল। তাই লালুবাবু তার মুন্সির কথায় নতুন একটা ফন্দি আঁটল। গ্রাম থেকে শহরে যাবার পথের খালের ওপর কোনো সেতু ছিল না, যার ফলে লোকেদের শহরে যেতে অন্য রাস্তা দিয়ে যেতে হতো। তাতে সবার অনেক সমস্যা আর দেরিও হতো। লালুবাবু ভাবল,
সেতুটা বানানোর নাম করে কিছু আরো টাকা লাভ করিনি। হ্যাঁ, এটাই ঠিক হবে।
লালুবাবু সরকারি সেতু বানানোর জন্য সরকারের থেকে লক্ষ টাকা বের করে সেতু বানানোর কাজ শুরু করে দেয়। সেতু তৈরি হওয়ার কাছ থেকে হওয়া লাভের টাকার কারণে লালুবাবু খুব খুশি ছিলেন, আর সেতু তৈরি হওয়ার জন্য গ্রামবাসীরাও খুব খুশি ছিল। একদিন লালুবাবুর একমাত্র ছেলে সুরেশ নিজের গ্রামে ফিরছিল। শহরের ট্যাক্সি ড্রাইভার নতুন সেতুর রাস্তা দিয়ে আসছিল। যেই গাড়ি সেতুতে ওঠে আর ওই অশক্ত সেতু ভেঙে পড়ে আর গাড়িও খালে পড়ে যায়।
যখন লালুবাবু এটা জানতে পারেন তখন উনি খুব চমকে ওঠেন আর ওর স্ত্রী অজ্ঞান হয়ে যায়। লালাজি তক্ষুনি ওই সেতুর কাছে যান। উনার মনে হয় উনি ওনার লোভে ওনার ছেলেকে হারিয়ে ফেলেছেন। কিন্তু যখন উনি সেতুর কাছে পৌঁছন তখন দেখেন গ্রামের কৃষক রমেশ, যার জমি উনি 10,000-এ নিয়েছিলেন, ও নিজের জীবন বাজি রেখে সুরেশের জীবন বাঁচিয়েছে। আর রমেশ বলে,
চিন্তার কোনো কারণ নেই, সুরেশবাবু একদম ঠিক আছে।
তখন লালুবাবু বুঝতে পারেন যে উনি ওনার ফায়দার জন্য গ্রামের সাদাসিধা লোকেদের সাথে কত অন্যায় করেছেন। লালুবাবু রমেশের কাছে ক্ষমা চান আর ওর জমিও ফিরিয়ে দেন। কিন্তু সরকারের সাথে প্রতারণা করার জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করে। লালুবাবুকে ওর প্রায়শ্চিত্ত করতে হয়। লালুবাবুকে তার কাজের জন্য জেলেও যেতে হয়। এখন লালুবাবু বুঝতে পারেন লোভের ফল সর্বদা খারাপই হয়। উনি ওনার ভুলের জন্য খুব পস্তান। বাচ্চারা এই জন্য বলে বেশি লোভ করা একদম ভালো নয়, এতে কারোর ভালো হয় না।
লোভী শ্যাকরা যমুনা দাস। অনেক বছর আগের কথা, এক গ্রামে এক প্রসিদ্ধ সোনার ব্যবসায়ী থাকত। তার নাম ছিল যমুনা দাস। আশেপাশের গ্রামেও ওর খুব নাম যশ ছিল। দূরের গ্রাম থেকে সোনা কিনতে ওর কাছে লোকে আসত। এক গ্রাহক দোকানে এসেই বলল, শেঠজি, একটা সোনার হার দেখাও তো আমার বউয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এই নিন দিদি সবচেয়ে ভালো আর খাঁটি সোনার হার। আর দাদা, এই আংটিটা আপনার জন্য, খুব ভালো লাগবে আপনার আঙুলে।
এরকম মিষ্টি কথা বলে যমুনা দাস ওর ব্যবসা করত। আর এভাবেই প্রতিদিন অন্য অন্য ক্রেতাও ওর দোকানে আসত সোনা কেনার জন্য। একদিন যমুনা দাস ওর স্ত্রীর সাথে হিসাব নিয়ে বসেছিল। ওর স্ত্রী কোকিলাবেন খুব লোভী ছিল। ও যমুনা দাসকে বলল,
দেখো তো, আমাদের প্রতিবেশী তো এক বছরের মধ্যে কত বড় বাড়ি বানিয়ে নিল, আর তুমি শ্যাকরা হয়েও এখনো অবধি এই ছোট্ট ঘরের মধ্যে থাকছো। আমার তো আর এই ঘরে থাকতে ইচ্ছে করছে না। তুমি আমার জন্য হয় একটা বড় বাড়ি বানাও, নয়তো আমি বাপের বাড়ি চলে যাব।
এটা শুনে যমুনা দাস বলে,
আরে এমন কথা বলো না, আমার মনে হয় আমাদের বড় বাড়ি হোক, চাকর বাকর হোক, কিন্তু কি করব, ক্রেতা ভালো হলেও আমি মুনাফা কম কামাই।
কোকিলাবেন বলে,
দেখো, আমি ওসব কথা জানি না, আমার বাড়ি চাই, ব্যাস।
এবার যমুনা দাস একটু ভাবনায় পড়ে গেল। ও একটা উপায় বার করে। পরের দিন থেকেই ও সোনায় একটু একটু করে ভেজাল দিতে শুরু করে। পেতলের গয়নায় সোনার জল করা শুরু করে। খাঁটি সোনার গয়নার জায়গায় এবার ও নকল সোনার গয়না বিক্রি শুরু করে। লোকের ওর ওপর ভরসা ছিল, তাই কেউ সন্দেহ করেনি।
এরপর একদিন গ্রামের মোড়ল যমুনা দাসের দোকানে আসে আর বলে, যমুনা দাসজি, কিছু গয়না কেনার আছে, খুব ভালো গয়না দেখাও তো।
হ্যাঁ মোড়ল মশাই, নিশ্চয়ই কিনুন, কিন্তু কোনো বিশেষ কারণ আছে?
যমুনা দাস প্রশ্ন করল।
আগে হ্যাঁ, আমার মেয়ের বিয়ে পরের সপ্তাহে, তাই ভাবলাম কিছু গয়না ওকে যৌতুক দেব বিয়েতে।
মোড়ল জবাব দিল।
নিশ্চয়ই মোড়ল মশাই, নকল জিনিস তো আমি রাখি না। এই দেখুন, সবচেয়ে সুন্দর কঙ্কন আর হার, আপনার মেয়েকে দারুণ মানাবে।
এ কথা শুনেই মোড়ল গয়না কিনল আর ওখান থেকে চলে গেল। এদিকে যমুনা দাস টাকা গুনতে গুনতে ভাবতে লাগল।
আজ তো অনেক লাভ হলো, আমার বউ নিশ্চয়ই খুশি হবে। এরকম নকল গয়না বিক্রি করে তো আমি খুব শীঘ্রই বড় লোক হয়ে যাব আর বাড়ি বানাবো।
এদিকে কিছুদিন পরে মোড়লের মেয়ের শ্বশুরবাড়ির লোক তার বাড়ি আসে আর বলে,
এই দেখো, তোমার খাঁটি সোনার কেমন রং উঠে গেছে। যখন দেবেই ভেবেছিলে তো আসল সোনা দিতে এত নাটকের কি প্রয়োজন ছিল?
শ্বশুর চিৎকার করে আর সেখান থেকে চলে যায়। মোড়লের বিষয়টা খুব খারাপ লাগে। ও ভাবে,
আমি তো যমুনা দাসের কাছ থেকে খাঁটি সোনার গয়না কিনেছিলাম, তাহলে এটা কি করে হলো?
এটা ভেবেই ও যমুনা দাসের ঘরে গেল। যমুনা দাস চুপি চুপি পেতলের গয়নায় সোনার জলের পালিশ করছিল। মোড়ল সবকিছু জানলা দিয়ে দেখে, তারপর ঘরে ঢুকে যমুনা দাসকে বলে,
যমুনা দাস, এত বড় বেইমানি! তুমি পেতলের গয়নার উপর সোনার জল করে সেটা আমায় আসল বলে সবাইকে বোকা বানাচ্ছ। তুমি প্রতারক। তোমার জন্য আজ প্রথমবার আমাকে অপমানিত হতে হলো। আমি পুরো গ্রামবাসীকে গিয়ে তোমার প্রতারণার কথা বলছি।
এ কথা শুনে যমুনা দাস বলল,
আরে মোড়ল মশাই, কথাটা তো শুনুন, বিষয়টা এখানেই মিটিয়ে নিন না। আপনি যে মূল্য নেবেন দিয়ে দিচ্ছি।
কিন্তু মোড়ল কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। মোড়ল সব গ্রামবাসীকে এই কথা বলে দেয় আর যমুনা দাসের কাছ থেকে সোনা না কেনার আর্জি জানায়। সব গ্রামবাসী মোড়লের কথা মেনে নেয়। আর এবার যখন যমুনা দাস দোকান খোলে, ওর কাছে কোনো ক্রেতা আসে না। কিন্তু কিছুক্ষণ পর পুলিশ এসে ওকে নিয়ে যায়। তাহলে বাচ্চারা, এই গল্পটা থেকে আমরা এটাই শিখলাম যে লোভ করা অন্যায়, খারাপের সাথে খারাপই হয়, সততা এক অমূল্য রত্ন।